Hello dear viewers, welcome to Just Upload BD. Life in অস্ট্রেলিয়ার একটি নতুন এপিসোড নিয়ে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আজকে সাপ্তাহিক ছুটির দিন শনিবার, সূর্য কিন্তু এখন মধ্য গগনে, দুপুর বাজে প্রায় 1:30। আর আজকে আমরা যাচ্ছি একটি চড়ুই ভাতি বা বনভোজনে, একটি পিকনিকে যাচ্ছি। সকলে মিলে গাড়ি করে যাব একটি স্থানে, সেখানে গিয়ে আমরা সবাই বাংলাদেশে যেভাবে আমরা বনভোজন করতাম একসাথে রান্না করব, করে সেখানে খাওয়া দাওয়া করব। তো আজকের এই জার্নিটি দেখতে কিভাবে আমরা অস্ট্রেলিয়াতে পিকনিক করি দেখতে চোখ রাখুন আজকের এই ভিডিওতে। সো আর কিছুক্ষণের মধ্যেই আমরা মোটামুটি দুটি গাড়ি নিয়ে রওনা করব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। যাওয়ার পরে দেখাবো আমরা সেখানে কি কি করছি।
না, এটা কয় না, এটাই কইছে বিদেশি খাইলে ইয়ে ফেলে দিছে কেন?
চুলা প্রজ্বলন করছে আমাদের ছোট ভাই সুলতান মানসুর তামিম।
ও আরে কি বন্ধ না অন না কি বুঝি না তো কাহিনী। এটা তো কাহিনী আছে। এটা ভাই 10 মিনিট লাগে। একটু চলতে দেন, ওই গ্যাস গুলা চলতে দেন।
আবার
আর পুরা ইয়ে খাট্টা মিঠা হয়ে গেছে, পুরা পুরা খাট্টা মিঠা হয়ে গেছে।
এ আবার কান্দা
আরে मैं तो पूरा काला हो गया। अरे
কাদানে টানতে পারছে না।
চলো আমরা চলো হাঁটে কিছু। আরে তুমি কি করতে
আসেন, নিষেধ হয়ে আসেন। আমরা সম অধিকারে বিশ্বাসী।
প্রস্তুতি পূর্ণদমে চলছে। তেহারির মাংস অলরেডি কুক, সুন্দর ঘ্রাণ এবং দেখতেও বেশ আকর্ষণীয় লাগছে। ক্ষুধা কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে। চালের প্রস্তুতি চলছে।
আসেন, আপনি নামেন।
এই কিন্তু ছোটখাটো খেলাধুলাও হচ্ছে।
কোনো কেমন নাই, আমরা
আমার এখানে ছোট ভাই ভাতিজা আছে। ভাতিজা, তোমার এই
তো।
এই যে সাপ্তাহিক পিকনিকে এসে তোমার এখন কেমন লাগছে সমুদ্রের পাড়ে বসে?
খুবই ভালো লাগছে। আমরা এখানে অনেকদিন পর প্ল্যান করে ঘুরতে আসতে পারলাম।
মাথা দেখছেন এইরকম ছিল এই দেখেন।
আশা করি প্রত্যেক সপ্তাহে আমরা এভাবে আসতে পারবো, বাসায় খালি খাবার দাবার না করে।
ধন্যবাদ এবার, সুন্দর মন্তব্য বলেছো।
আরে ঠিক আছে। হ্যাঁ, আমার নাম কি? না না ঠিক আছে।
বয়স
36।
কি প্রোটিন বয় কি আরে
এখানে ভাতিজা এক্সারসাইজ করে নিচ্ছে, এখন একটু গোসলের পালা।
ব্যাপক ঠান্ডা,
অনেক খেলাধুলা হলো, ফুটবল খেললাম।
পায়ে ঠান্ডা লাগতেছে, এখানে এসে হিট করতেছে।
গোস্ত এখানে না, প্রথম ইয়াতে ব্যাপক দেওয়া আছে, ওখানে নিচের দিকে ভালো মতো মিশানো তো মাংস কম আছে।
প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে। ভাতিজা কেমন হয়েছে রান্না?
অসাধারণ, ঈদের তুলনায় 10 গুণ ভালো।
সমান ভাগ না?
না, আপনার বাসায়
শেষ হয়ে গেল খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। প্লেট একদম ক্লিয়ার।
দুই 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 পট।
বাংলাদেশ 25 রানে 2 উইকেট, লর্ডস।
উনি হচ্ছে ওইটা, ওই যে উল্টা বই হানে এরকম পাল্লা খুলে উঠে যাবে আর গিয়ে বললো
উনি আরো দূরে গেছে, আমি দেখছি।
আমি খালি গুল্লি বললে সমস্যা হয়ে যায়, আপনারা গুল্লি বললে।
ওই পারে যাইতে পারবেন, কিন্তু এই পারে আসতে পারবেন না। সবাই সাবস্ক্রাইব করেন আর উনি এটা বারবার সবাই
আর আমার বিয়েতে আসবেন, বিয়ের দাওয়াত দে।
ও হ্যাঁ, আগে তানিম ভাই, তারপর আমার। ওনার চ্যানেলের নাম আমি বারবার ভুলে যাই।
সো আজকের পিকনিকটি এখানেই শেষ হলো। এখন আমরা এখানে এই লুকআউটে সানসেট দেখে আমরা বাসার দিকে রওনা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।